ভারত বাংলাদেশকে কিন্তু একটি বড় ধাক্কা দিতে চলেছে, অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালের গঙ্গা চুক্তির সংশোধন করতে চলেছে ভারত সরকার। তো সিন্ধু চুক্তির বন্ধের পর কি গঙ্গা চুক্তির উপর বড়সড় কোনো সংশোধন নিয়ে আসবে ভারত সরকার, সেই বিষয়ে কি রিপোর্ট উঠে আসছে এবং আর এই চুক্তি সংশোধনের ফলে বাংলাদেশকে একটি বড়সড় ধাক্কা খেতে চলেছে, তো সেই বিষয়ে যাবতীয় যা যা রিপোর্ট উঠে আসছে সেই বিষয়ে আপনাদের কাছে তুলে ধরবো। অর্থাৎ যে রিপোর্টটি বর্তমানে উঠে আসছে যেটি হচ্ছে after suspending Indus water treaty with Pakistan, India now eyes changing Ganga's water sharing treaty with Bangladesh। অর্থাৎ অপারেশন সিন্দুরের পর ভারত সরকার ইন্ডাস ওয়াটার ট্রিটি কিন্তু সাসপেন্ড করে রেখেছে। এবার গঙ্গা জলচুক্তি যেটি ভারতের সাথে বাংলাদেশের মধ্যে রয়েছে সেই দিকে কি ভারত সরকার এবার নজর দিতে চলেছে, তো সেই বিষয়ে যাবতীয় যা যা রিপোর্ট আছে সেইগুলি আপনাদের কাছে কমপ্লিট এক্সপ্লেন করব। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখুন, কারণ এই ভিডিওর প্রতিটি ইনফরমেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার জন্য আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কমপ্লিট দেখতে থাকুন। তো hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আরো একটি ইনফরমেটিভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো বর্তমানে যে রিপোর্টটি উঠে আসছে সেটি হচ্ছে প্রসঙ্গটা কি, অর্থাৎ বর্তমানে কি ঘটছে। ভারত সরকার উনিশশো ছিয়ানব্বই সালের বাংলাদেশের সাথে গঙ্গা জলবন্টন চুক্তি পর্যালোচনা বা সংশোধনের প্রস্তুতি নিচ্ছে বলে কিন্তু জানা গিয়েছে। অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালের ভারতের সাথে বাংলাদেশের মধ্যে যে গঙ্গা জলবন্টন চুক্তি হয়েছিল তার মেয়াদ কিন্তু শেষ হতে চলেছে এবং সেটিকে পর্যালোচনা বা সংশোধনের জন্য প্রস্তুতি নিচ্ছে ভারত সরকার। আর এর ফলে বাংলাদেশের উপর কি কি প্রভাব পড়বে সেই বিষয়ে যাবতীয় যা যা রিপোর্ট আছে সবকিছুই কিন্তু আপনাদের এই একটি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। কিন্তু এই পুরো বিষয়টা কেন এত জটিল হয়ে উঠছে, কারণ আমরা দেখেছি পেহেলগাম গণহত্যার পর ভারত সরকারের তরফ থেকে অর্থাৎ দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে পাকিস্তানের সাথে সিন্ধু জলচুক্তি অর্থাৎ ইন্ডাস ওয়াটার ট্রিটি স্থগিত করা হয়েছে এবং এর ফলে অর্থাৎ ভারতের এই পদক্ষেপের জন্য পাকিস্তানের আঞ্চলিক উন্নয়নের ক্ষেত্রে ভূ রাজনীতি এবং জলনিরাপত্তা এবং ভারতের পররাষ্ট্র নীতির উপর ব্যাপক প্রভাব রয়েছে। আর এই কারণেই কিন্তু পুরো বিষয়টা জটিল হয়ে উঠেছে, কারণ কারণ যেহেতু ভারত সরকার পাকিস্তানের সাথে যে সিন্ধু জলচুক্তি হয়েছিল সেটাকে পেহেলগাম হত্যার পর যেহেতু স্থগিত করে রেখেছে, আর সেই পরিস্থিতিতে বর্তমানে ভারতের সাথে বাংলাদেশের পারস্পরিক সম্পর্কে কিন্তু চির ধরেছে। আর সেটি কি কারণে, কারণ দু হাজার চব্বিশ সালে যখন বাংলাদেশের মধ্যে ছাত্র আন্দোলন তীব্রতর হয়েছিল এবং হাসিনা সরকারকে এবং হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত যখন করা হয়েছিল তারপর থেকে কিন্তু ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক ক্রমাগত জটিল হয়েছে। আর এর জন্যই ভারতের সাথে বাংলাদেশের মধ্যে যে গঙ্গা জলবন্টন চুক্তি হয়েছিল সেটিকে পর্যালোচনা বা সংশোধনের মাধ্যমে সেটি কি স্থগিত হতে পারে সেই বিষয়ে উদ্বেগ কিন্তু দেখা দিয়েছে। আর এই চুক্তি যদি স্থগিত হয়ে যায় সেক্ষেত্রে তার সরাসরি এফেক্ট কিন্তু বাংলাদেশের উপর পড়বে এবং ভারতের পররাষ্ট্র নীতির উপরও তার ব্যাপকভাবে প্রভাব পড়বে। তো এই বিষয়ে যাবতীয় যা রিসেন্ট আপডেট উঠে আসে সেগুলি আপনাদের কাছে পরপর তুলে ধরবো, যেখানে সর্বপ্রথম আমরা দেখব গঙ্গা জলবন্টন চুক্তির পটভূমি। অর্থাৎ উনিশশো ছিয়ানব্বই সালে যে গঙ্গা জলবন্টন চুক্তিটি হয়েছিল সেখানে কি ঘটেছিল না, উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর তৎকালীন প্রধানমন্ত্রী এইচ ডি দেবেগৌড়া ভারতের তরফ থেকে এবং তৎকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী sekhhasina র মধ্যে স্বাক্ষরিত তিরিশ বছর মেয়াদী এই চুক্তিটি কিন্তু ছিল। অর্থাৎ এই চুক্তির মেয়াদ ছিল তিরিশ বছরের জন্য, যেটি বর্তমানে দু হাজার ছাব্বিশ সালে কিন্তু পূর্ণ হয়ে যাচ্ছে। এবং এই চুক্তিতে কি বলা হয়েছে যে শুষ্ক মৌসুমের টাইম অর্থাৎ পয়লা জানুয়ারি থেকে একত্রিশে মে পর্যন্ত ফারাক্কায় গঙ্গা, যেটি বাংলাদেশে পদ্মা নামে পরিচিত, সেই নদীর জলবন্টন নিয়ন্ত্রণ করা হবে। অর্থাৎ যখন জলের স্তর সর্বনিম্ন থাকে তখন কিন্তু এই জলবন্টনটাকে নিয়ন্ত্রণ করা হবে। কিভাবে করা হবে সেটিও আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এছাড়াও এই সন্ধিটি উনিশশো সাতাত্তর সালে এবং উনিশশো পঁচাশি সালে স্বাক্ষরিত অ্যাডহক চুক্তিগুলিকে প্রতিস্থাপন করেছিল। কিন্তু এই চুক্তিটি যেটি দু হাজার ছিয়ানব্বই সালে তিরিশ বছরের জন্য স্বাক্ষরিত করা হয়েছিল, সেটি যদি পুনর্নবীকরণ বা সেটিকে যদি সংশোধন না করা হয় তাহলে তার মেয়াদ কিন্তু দু হাজার ছাব্বিশ সালেই শেষ হয়ে যাবে। অর্থাৎ ভারতের তরফ থেকে যদি এই চুক্তিটি আর কন্টিনিউ না করা হয় সেক্ষেত্রে তারা সরাসরি এফেক্ট কিন্তু বাংলাদেশের উপর পড়বে, কারণ বাংলাদেশের বেশিরভাগ চাষটাই কিন্তু পদ্মা নদীর জলের উপর নির্ভর করে। আর যদি একবার এই চুক্তি স্থগিত হয়ে যায় সেক্ষেত্রে বাংলাদেশের মধ্যে সরাসরি তার এফেক্ট কিন্তু দেখা যাবে। এরপরে আমরা দেখে নেব, এবং আমরা যদি এই ম্যাপে পুরো বিষয়টা দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে গঙ্গা নদী পশ্চিমবঙ্গে ঢোকার পর মুর্শিদাবাদের কাছে দুটি শাখায় বিভক্ত হয়েছে এবং যেখান থেকে বিভক্ত হয়েছে সেখানে একটি ব্যারেজ ভারত সরকারের তরফ থেকে তৈরি করা হয়েছে, যেটি হচ্ছে ফারাক্কা ব্যারেজ। এবং এই ব্যারেজটি তৈরি করার মেন উদ্দেশ্যই হলো গঙ্গা জলের প্রবাহকে নিয়ন্ত্রণ করা। অর্থাৎ এই ফারাক্কা ব্যারেজ থেকে কিন্তু গঙ্গা দুটি ভাগে বিভক্ত হয়ে গেছে, একটি চলে গেছে বাংলাদেশের মধ্যে পদ্মা নাম নিয়ে বঙ্গোপসাগরে মিশেছে এবং আরেকটি পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে হুগলি নাম নিয়ে অর্থাৎ হুগলি নদী নাম নিয়ে সরাসরি বঙ্গোপসাগরে মিশেছে। কিন্তু এই যে গঙ্গা জল চুক্তি বাংলাদেশের সঙ্গে ভারতের হয়েছিল সেখানে শুষ্ক মৌসুমে অর্থাৎ ফার্স্ট জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট মে পর্যন্ত অর্থাৎ জলের স্তর যখন নিচে থাকবে তখন চাষাবাদের সুবিধার জন্য বেশি জল কাকে দেওয়া হবে না, বাংলাদেশকে। এটি কিন্তু এই চুক্তির মাধ্যমে নির্ণয় করা হয়েছিল এবং বাকি সময়ে হুগলি নদীর জলপ্রবাহ এবং কলকাতা বন্দরের জলস্তর বজায় রাখার জন্য এই ফারাক্কা ব্যারেজ কিন্তু মুখ্য ভূমিকা নিয়ে থাকে। অর্থাৎ গঙ্গা জলচুক্তির মূল বিধান কি কি, যেখানে প্রথম হচ্ছে শুষ্ক মৌসুমে জল ভাগাভাগির সূত্র, অর্থাৎ প্রায় পঁয়ত্রিশ হাজার কিউসেক বা তার বেশি জল ভারত এবং বাংলাদেশের মধ্যে পঞ্চাশ শতাংশ পঞ্চাশ শতাংশ করে কিন্তু ভাগাভাগি করা হয়েছিল এবং প্রায় সত্তর হাজার কিউসেকের নিচের জল আনুপাতিক হারে ভাগাভাগি করা হয়েছে। অর্থাৎ দুই দেশের মধ্যে আনুপাতিক হারে এই বাকি সত্তর হাজার কিউসেকের জল কিন্তু ভাগাভাগি করা হয়েছে, যার মধ্যে বেশিরভাগ জলটাই কিন্তু চলে যায় বাংলাদেশের হাতে, অর্থাৎ বাংলাদেশ সেই জলের বেশিরভাগটা পেয়ে থাকে। যেখানে ন্যূনতম গ্যারেন্টি হিসাবে গুরুত্বপূর্ণ, অর্থাৎ এমার্জেন্সি টাইমে দশ দিনের মধ্যে বাংলাদেশ কমপক্ষে পঁয়ত্রিশ হাজার কিউসেক জল পাবে বলে কিন্তু সেই চুক্তির মধ্যে উল্লেখ করা হয়েছিল। এবার গুরুত্বপূর্ণ সময় কোনগুলো না শুষ্ক টাইম, যখন বাংলাদেশের জলের প্রয়োজন, যেটি হচ্ছে ফার্স্ট জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট মে, যখন শুষ্ক মৌসুম চলে তখন বাংলাদেশের চাষাবাদের সুবিধার জন্য প্রায় পঁয়ত্রিশ হাজার কিউসেক জল পাবে বলে সেই চুক্তির মধ্যে কিন্তু উল্লেখ করা হয়েছিল। এবং এই পুরো চুক্তিটাকে যৌথ নদী কমিশন, যেটাকে জেআরসি বলা হয়, তাদের কর্তৃক কিন্তু তদারকিও করা হতো এখনো পর্যন্ত। এবং প্রতি পাঁচ বছর অন্তর অন্তর এই যে ধারাটি সেটিকে পর্যালোচনা করা হতো। তো এই সমস্ত পয়েন্টগুলি ছিল বাংলাদেশের সাথে ভারতের গঙ্গা জল চুক্তির মূল বিধান, অর্থাৎ মেন মেন পয়েন্ট। তো এবার আমরা দেখব গঙ্গা জলের গুরুত্ব বাংলাদেশে বা ভারতের কাছে কতটা, যেখানে গঙ্গা উত্তর ভারত এবং দক্ষিণ পশ্চিম বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেটা আমরা জানি ভারতের উত্তর ভারতের গঙ্গা নদীর প্রয়োজন খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা যদি দেখি গঙ্গা নদীর মেন প্রবাহ যেটি, সেটি কিন্তু বাংলাদেশের দিকে, কিন্তু মুর্শিদাবাদের কাছে ফারাক্কা ব্যারেজের মাধ্যমে কিন্তু গঙ্গা জলটিকে দুই দেশের মধ্যে কন্ট্রোল করা হতো, যার মধ্যে শুষ্ক টাইমের জন্য অর্থাৎ বাংলাদেশে চাষাবাদের টাইম বাংলাদেশ সেই জল থেকে সুবিধা পায় এবং হুগলি নদীর জলপ্রবাহ এবং কলকাতা বন্দরের জলস্তর সেই ফারাক্কা ব্যারেজের থেকেই কিন্তু নিয়ন্ত্রণ করা হয়। এছাড়াও অতিরিক্ত লবণাক্ত জলের অনুপ্রবেশ রোধের জন্য কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। আর বাংলাদেশের মধ্যে যদি এই গঙ্গা জলের প্রবাহের যে কোনো হ্রাস ঘটে, সেক্ষেত্রে বাংলাদেশের খাদ্য নিরাপত্তা, বাংলাদেশের বাস্তুতন্ত্র এবং জীবিকার উপর কিন্তু সরাসরি প্রভাব ফেলবে। তো এই হচ্ছে গঙ্গা জলের গুরুত্ব ভারত এবং বাংলাদেশের মধ্যে। এরপর আমরা দেখব ভারত কেন এখনই এই চুক্তিটি পুনর্বিবেচনা করতে চায়, অর্থাৎ মেন পয়েন্ট হচ্ছে যেটি, সেটা হচ্ছে এই চুক্তির পুনর্বিবেচনা নিয়ে। যার মধ্যে প্রথম আমরা পয়েন্টটি দেখব সিন্ধু জলচুক্তি স্থগিতের পরিণতি, যেখানে পরিবর্তিত ভূ রাজনৈতিক বাস্তবতা এবং সন্ত্রাসবাদের প্রতি পাকিস্তানের সমর্থনের কথা উল্লেখ করে ভারত পাকিস্তানের সাথে উনিশশো ষাট সালের ইন্ডাস ওয়াটার ট্রিটি সম্পূর্ণরূপে বাতিল করে এবং স্থগিত করে। এবং এই স্থগিতের ফলেই কিন্তু এটি একটি নজির স্থাপন করেছে গোটা পৃথিবীতে, যেখানে জাতীয় নিরাপত্তা বা স্বার্থের সাথে আপোষ করা হলে ভারত তার আগের কোনো রকম চুক্তি দ্বারা কিন্তু আবদ্ধ থাকবে না, অর্থাৎ তারা কিন্তু সরাসরি জাতীয় নিরাপত্তা বা ভারতের নিরাপত্তা স্বার্থের উপর যদি কোনো আঘাত আসে সেক্ষেত্রে তার জবাব ভারত সরাসরি দেবে, তারা কিন্তু আর কোনো রকম চুক্তি দ্বারা আবদ্ধ থাকবে না। আর সিন্ধু জলচুক্তি স্থগিতের পরই কিন্তু যেহেতু ভারতের সাথে আরো একটি দেশের এই জলচুক্তি রয়েছে, তার উপর কি এর প্রভাব পড়তে পারে সেই নিয়েও কিন্তু পুনর্বিবেচনা করা হতে পারে ভারতের তরফ থেকে, যেখানে গঙ্গা চুক্তির মেয়াদ দু হাজার ছাব্বিশে কিন্তু শেষ হতে চলেছে, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু এই যে চুক্তিটি আছে সেটি কিন্তু শেষ হয়ে যাবে। আর এর জন্যই কিন্তু ভারত এখনই এই চুক্তিটি পুনর্বিবেচনা করতে চায়, যেখানে কি বলা হচ্ছে না তিরিশ বছরের এই চুক্তির মেয়াদ দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে শেষ হবে। ভারত এটিকে নিম্নলিখিত শর্তাবলীর সাথে আরো সামঞ্জস্যপূর্ণভাবে পুনর্বিবেচনার জন্য একটি বৈধ সুযোগ হিসেবে দেখছে। অর্থাৎ এই যে গঙ্গা জলচুক্তি হয়েছিল সেটির মধ্যে আরো সামঞ্জস্যপূর্ণভাবে কিছু শর্তাবলী ভারতের তরফ থেকে কিন্তু নিয়ে আসা হবে এবং সেগুলিকে আরো পুনর্বিবেচনা করে একটি বৈধ সঠিক গঙ্গা জলচুক্তি কিন্তু ভারতের তরফ থেকে করা হতে পারে, যেখানে বর্তমান হাইড্রোলজিক্যাল বাস্তবতা, ভারতের জলের চাহিদা বৃদ্ধি, যেটি কৃষি ও নগর হিমালয় নদীতে জলবায়ু পরিবর্তনের উপর প্রভাব ফেলবে বলেই কিন্তু মনে করা হচ্ছে। অর্থাৎ এই যে নতুন চুক্তিটি আসবে বা ভারতের তরফ থেকে যে নতুন চুক্তিটি করা হবে সেখানে যাতে ভারত বেশি জলটা ইউজ করতে পারে এবং সেই জলটি ইউজ করে ভারতের হাইড্রোলজিক্যাল ব্যবস্থাকে আরো ভালোভাবে ইউজ করে ভারতের কৃষি ও হিমালয়ের তলে অবস্থিত নগরগুলিতে জলবায়ু পরিবর্তনের উপর যাতে প্রভাব পড়ে সেই দিকে কিন্তু লক্ষ্য রাখা হবে। এছাড়াও তিস্তা চুক্তির অচলাবস্থা, যেখানে পশ্চিমবঙ্গের বিরোধিতার কারণে তিস্তা নদী, যেটি হলো ভারতের আরেকটি আন্তঃসীমান্ত নদী, অর্থাৎ এটিকে নিয়ে বাংলাদেশের সাথে ভারতের চুক্তি দু হাজার এগারো সাল থেকে ঝুলে রয়েছে। আর এর কারণে কিন্তু ভারত সরকারের তরফ থেকে গঙ্গা চুক্তির পুনর্বিবেচনার সুযোগ নিয়ে ভারত সরকারের তরফ থেকে বাংলাদেশকে কিন্তু চাপ দেওয়া হতে পারে এবং অথবা পুরো বিষয়টাই কিন্তু ছেড়ে রাখাও বা পুরো বিষয়টা ছাড় পেতেও পারে। তো এই সমস্ত কারণে কিন্তু ভারতের তরফ থেকে এখনই এই চুক্তিটি পুনর্বিবেচনা করা হতে পারে। এছাড়াও জলবায়ু ও জনসংখ্যার চাপ, যেখানে যেখানে হিমালয়ের বিভিন্ন হিমবাহ গলে যাওয়ার ফলে বর্ষার পরিবর্তন নদী প্রবাহকে বদলে দিচ্ছে, যেটি আমরা প্রতি বছরই দেখছি। অর্থাৎ প্রতি বর্ষাতেই প্রতিটি নদীতে প্রবল বন্যা এবং তার ফলে নদীর প্রবাহ দিন দিন বদলে যাচ্ছে এবং তার ফলে কিন্তু জলবায়ুর উপর একটি প্রভাব কিন্তু পড়ছে। এছাড়াও গাঙ্গেয় অববাহিকায় ভারতের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে, যার ফলে অভ্যন্তরীণ জলের চাহিদা বেড়েছে। আর এই চাহিদা মেটানোর জন্যই কিন্তু ভারত সরকার চাইছে যে বাংলাদেশকে বেশি জল না দিয়ে বেশি জলটা যাতে ভারতের থেকে ভারতের মধ্যে জলের যে চাহিদা আছে সেইগুলিকে মেটানো এবং ভারতের চাষাবাদ গঙ্গা অববাহিকা ধরে যে নগরগুলো সৃষ্টি হয়েছে সেখানে যাতে অভ্যন্তরীণ জলের চাহিদার পরিমাণ বজায় থাকে এবং ভারত যাতে এই জলটিকে হাইড্রোলজিক্যাল বা কৃষিকাজে সরাসরি ইউজ করতে পারে সেদিকেও কিন্তু ভারতের তরফ থেকে পুনর্বিবেচনা কিন্তু করা হচ্ছে। এছাড়াও ভারত উনিশশো ছিয়ানব্বই সালে স্থির বরাদ্দ ব্যবস্থার বিপরীতে আরো নমনীয় এবং রিয়েল টাইম বরাদ্দ ব্যবস্থা কিন্তু চাইতে পারে। তো এই সমস্ত কারণে ভারত এখনই কিন্তু এই চুক্তিটি পুনর্বিবেচনা করতে চায়। আর এসবের ফলেই বাংলাদেশের মধ্যে কিন্তু উদ্বেগ তৈরি হবে, যার প্রথম হচ্ছে জলপ্রবাহের নিরাপত্তা। অর্থাৎ বাংলাদেশ আশঙ্কা করছে যে ভারত যদি জলপ্রবাহের নিশ্চয়তা কমিয়ে দেয় সেক্ষেত্রে বিশেষ করে দুর্বল সময়ে, যেটি হচ্ছে ফার্স্ট জানুয়ারি থেকে থার্টি ফার্স্ট মে পর্যন্ত যে শুষ্ক সময়টি থাকে, যে সময়ে বাংলাদেশের চাষের জন্য জলের প্রয়োজন, সেই দুর্বল সময়ে যদি বাংলাদেশ জল না পেয়ে থাকে সেটি বাংলাদেশের মধ্যে সরাসরি চাষাবাদের উপর কিন্তু প্রভাব পড়বে এবং ক্ষতিও করবে। অর্থাৎ প্রথম যে ক্ষতিটি হবে বা প্রথম যে এফেক্টটি পড়বে সেটি হচ্ছে সেচ ব্যবস্থা অর্থাৎ কৃষির উপরে, তারপর নেভিগেশন এবং উপকূলীয় অঞ্চলে লবণাক্ততা নিয়ন্ত্রণ। অর্থাৎ ভারত যদি জলের প্রবাহটাকে বাংলাদেশের মধ্যে কমিয়ে দেয় সেক্ষেত্রে বাংলাদেশের মধ্যে কৃষিক্ষেত্রে ক্ষতি আসবে, অর্থাৎ নেভিগেশনের উপর ক্ষতি আসবে এবং যেহেতু এই গঙ্গা জল সমুদ্রের লবণাক্ত জলকে ভিতরে প্রবেশের থেকে আটকায়, অর্থাৎ লবণাক্ত জলকে নিয়ন্ত্রণ করে, সেক্ষেত্রে যদি এই প্রবাহ কমে যায় সেক্ষেত্রে বাংলাদেশের নদীগুলির মধ্যে সমুদ্রের লবণাক্ত জল কিন্তু ঢুকে যাবে এবং যার প্রভাব সরাসরি বাংলাদেশের কৃষিকাজে কিন্তু পড়বে। এছাড়াও জলের সম্ভাব্য অস্ত্রায়ন অর্থাৎ সিন্ধু চুক্তির একতরফাভাবে স্থগিত করার পর ঢাকা আশঙ্কা করছে যে নয়াদিল্লি এই গঙ্গা জল চুক্তিকে কূটনৈতিক হাতিয়ার হিসেবে বিবেচনা করতে পারে এবং যদি গঙ্গা চুক্তি একতরফা বা অন্যায্যভাবে পরিবর্তন করা হয় তাহলে এটি কয়েক দশকের আস্থাকেও কিন্তু নষ্ট করতে পারে বলে কিন্তু বাংলাদেশের তরফ থেকে উদ্বেগ প্রকাশ করা হচ্ছে। এছাড়াও বাংলাদেশের আরও একটি উদ্বেগ আছে, যেটা হচ্ছে চীন ফ্যাক্টর, অর্থাৎ বাংলাদেশ যেহেতু তাদের জলবিদ্যুৎ প্রকল্পের জন্য তারা সরাসরি চীনের সাহায্য নিচ্ছে, বিশেষ করে কোন কোন নদীগুলোর উপর যেগুলি বাংলাদেশের মধ্যে প্রবেশ করে সরাসরি বঙ্গোপসাগরে মিশেছে, যার মধ্যে ব্রহ্মপুত্র, তিস্তা এই সমস্ত নদীগুলো রয়েছে এবং এই সমস্ত নদীতে ড্যাম তৈরি করে বাংলাদেশ জলবিদ্যুৎ তৈরি করতে চাইছে এবং সেই প্রকল্পে বাংলাদেশ চীনের সাহায্য চাইছে। আর এটিকে কিন্তু ভারতের তরফ থেকে তীব্রভাবে বিরোধিতা করা হয়েছে। আর এর জন্যই কিন্তু বাংলাদেশ আশঙ্কা করছে যে ভারতের তরফ থেকে কিন্তু গঙ্গা জলচুক্তি স্থগিত হতে পারে। আর একবার যদি ভারতের তরফ থেকে এই জলচুক্তি স্থগিত করা হয় বা জলের প্রবাহকে কমিয়ে দেওয়া হয়, সেক্ষেত্রে ভূ রাজনৈতিক প্রভাব কি কি পড়বে, যার প্রথম হচ্ছে ভারতের দৃঢ় জল রাজনীতিতে পরিবর্তন, অর্থাৎ ভারত জল বিষয়ে আগের নরম কূটনীতি থেকে সরে আসবে, যেটি আমরা অলরেডি দেখেছি যে পেহেলগাম গণহত্যার পর, অর্থাৎ পাকিস্তানের সন্ত্রাসবাদী গোষ্ঠী যখন ভারতের পেহেলগামে যে নির্মম হত্যাকাণ্ড ঘটালো, তারপর থেকেই কিন্তু ভারত সরকার আগের যে নরম কূটনীতি ছিল জল বিষয়ের উপর সেক্ষেত্রে সরে আসছে এবং একটি কঠোর সিদ্ধান্ত কিন্তু ভারত সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছে, যেটি আমরা দেখেছি যে ইন্দাস ওয়াটার ট্রিটি স্থগিত করার মাধ্যমে, অর্থাৎ ইন্দাস ওয়াটার ট্রিটি স্থগিতকরণ এবং গঙ্গা চুক্তির সম্ভাব্য সংশোধনী ভারতের স্বার্থ প্রধান কূটনীতির দিকে ঝুঁকছে তা দেখায়। যেখানে অপারেশন সিন্দুরের পর থেকেই ভারত সরকারের তরফ থেকে বলে দেওয়া হয়েছে যে ভারতের জল ভারত ছাড়া অন্য কোনো দেশের মধ্যে প্রবেশ করবে না এবং তার জন্য কিন্তু ইন্দাস ওয়াটার ট্রিটি স্থগিত করা হয়েছে এবং সিন্ধুর জলকে যাতে ভারতের মধ্যে কাজে লাগানো যায় সেই ক্ষেত্রেও ভারত সরকারের তরফ থেকে কিন্তু বিভিন্ন প্রকল্প নিয়ে আসা হচ্ছে। আর এক্ষেত্রেও গঙ্গা চুক্তির সম্ভাব্য সংশোধনের মাধ্যমে ভারতের স্বার্থই প্রধান হয়ে উঠবে, সেদিকেও কিন্তু ভারত সরকারের তরফ থেকে লক্ষ্য রাখা হচ্ছে। আর এটিকে কিন্তু ভারতের তরফ থেকে একটি কূটনৈতিক দিক বলেও কিন্তু বিবেচনা করা হচ্ছে। আর ভারত যদি এই জলচুক্তির উপর কিছু পরিবর্তন আনে বা ভারত যদি বাংলাদেশের সাথে এই জলচুক্তি স্থগিত করে, সেক্ষেত্রে আঞ্চলিক আস্থায় ঘাটতি দেখা দিতে পারে, যেখানে নেপালের কোশি মহাকালী বা ভুটান জলবিদ্যুৎ এবং বাংলাদেশ ভারতকে কম অনুমানযোগ্য জল অংশীদার হিসেবে দেখতে পারে এবং এর ফলে এটি ছোট প্রতিবেশীদের চীনের আরো কাছে ঠেলে দিতে পারে, যা ভারতের প্রতিবেশীর প্রথম নীতিকে ক্ষুণ্ণ করতে পারে। অর্থাৎ ভারতের যে নাইবারহুড ফার্স্ট পলিসি ছিল, সেই যে নীতি ছিল সেটির উপরে কিন্তু আঘাত আসতে পারে। এছাড়াও তিস্তা আলোচনা বিপন্ন হতে পারে এবং এর ফলে ভূ রাজনৈতিক প্রভাবও কিন্তু পড়তে পারে, যেখানে বাংলাদেশ আশা করেছিল যে ভারত শীঘ্রই তিস্তা জলবন্টন চুক্তি স্বাক্ষরিত করবে, কিন্তু গঙ্গার ব্যাপারে ভারতের এই কঠোর অবস্থানের জন্য সেই প্রক্রিয়াটি বিলম্বিত হতে পারে বা সেই প্রক্রিয়াটি ব্যাহত হতে পারে। তো এই সমস্ত যে দিকগুলি আছে সেইগুলির কারণে কিন্তু ভূ রাজনৈতিক প্রভাব পড়তে পারে। এছাড়াও এরপর কি হতে পারে, অর্থাৎ নতুন চুক্তিতে ভারতের সম্ভাব্য দাবিগুলি কি কি থাকতে পারে, যেখানে বাংলাদেশের জন্য নির্দিষ্ট ন্যূনতম গ্যারেন্টির অপসারণ হতে পারে, অর্থাৎ পুরো চুক্তিটিতে আরো গতিশীল প্রবাহ ভাগাভাগির জন্য রিয়েল টাইম পর্যবেক্ষণের ব্যবস্থা থাকতে পারে, যেখানে ফারাক্কা ব্যারেজ আপগ্রেডেড বা উজানের জলাধারের মতো ভারতীয় অবকাঠামো প্রকল্পগুলি কিন্তু বিবেচনা করা হবে নতুন চুক্তির মাধ্যমে, এবং জলবায়ু ভিত্তিক অভিযোজিত ভাগাভাগি মডেলও কিন্তু তুলে ধরা হবে নতুন চুক্তিতে। তো ভারতের তরফ থেকে এই সমস্ত দাবিগুলি কিন্তু করা হতে পারে। এছাড়াও বাংলাদেশের সম্ভাব্য দাবি কি থাকতে পারে নতুন চুক্তিতে, যেখানে ন্যূনতম প্রবাহ নিশ্চিত করা হয়েছে, বিশেষ করে জানুয়ারি এপ্রিল মাসে যে প্রবাহ আগে ঠিক করে দেওয়া হয়েছিল, অর্থাৎ যে পরিমাণ জল বাংলাদেশ এই টাইমের মধ্যে পেত সেই পরিমাণ জল যাতে নতুন চুক্তিতেও উল্লেখ করা হয়, অর্থাৎ সেটাই কিন্তু নিশ্চিত করা হয়েছে বাংলাদেশের তরফ থেকে। এবং যৌথ তথ্য ভাগাভাগি এবং বন্যার পূর্বাভাস ব্যবস্থা, অর্থাৎ বর্ষাকালে পদ্মার জলসীমা বাড়ার ফলে যে বন্যার মতন পরিস্থিতি তৈরি হয় সেই বন্যা পূর্বাভাসের ব্যবস্থা এবং জলবন্টনের তথ্য যৌথভাবে যাতে ভাগাভাগি করা হয় সেই দাবিও কিন্তু বাংলাদেশের তরফ থেকে তুলে ধরা হতে পারে। এবং এছাড়াও গঙ্গা নদীর উজানের উপর একতরফা বাঁধ নির্মাণ করা যাবে না, সেটিও কিন্তু বাংলাদেশের সম্ভাব্য দাবিগুলির মধ্যে অন্যতম। তো এই সমস্ত দাবিগুলি কিন্তু বাংলাদেশের তরফ থেকে নিয়ে আসা হতে পারে যদি পুরো চুক্তিটি আবারও একবার পুনর্বিবেচনা করে স্বাক্ষরিত করা হয় তবেই। তো এই হচ্ছে দুই দেশের সম্ভাব্য দাবি। তো এই বিষয়ে অর্থাৎ নতুন চুক্তিতে যে সমস্ত দাবিগুলি করা হয়েছে ভারত এবং বাংলাদেশের তরফ থেকে সেইগুলি বিষয়ে, এবং ভারতের তরফ থেকে নতুন করে গঙ্গা জলচুক্তির পুনর্বিবেচনার যে বিষয়টি সেটি সঠিক না সঠিক নয় সেই বিষয়ে আপনাদের যদি কিছু গুরুত্বপূর্ণ মতবাদ থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। আর রিসেন্ট টাইমে ভারতের সাথে বাংলাদেশের যে সম্পর্কের জটিলতা তৈরি হয়েছে তার ফলে কি ভারতের তরফ থেকে এই চুক্তি স্বাক্ষর করা কতটা যুক্তিপূর্ণ সেই বিষয়েও আপনাদের যদি কিছু মতবাদ থাকে অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে মেনশন করবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটিও আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই মেনশন করবেন। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের এই ধরনের বিভিন্ন ইনফরমেটিভ ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো ভিডিওটি এখনের মতন এইটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।